چاندنی چار دن ہے کے لیے چاندنی چار دن ہے سبی کے لیے چاندنی چار دن ہے سبی کے لیے ہے صدا چان عبد النبی کے لیے واللہ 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 داغ عشق نبی لے چلو قبروں میں داغ عشق نبی لے چلو قبروں میں داغ عشق نبی لے چلو قبروں میں ہے چیراغ لہر روشنی کے لیے واللہ ولہ ولہ व سر بنایا گیا بندگی, بندگی کے لیے, لیے سر بنایا گیا بندگی کے لیے سر بنایا گیا بندگی, بندگی کے لیے دل بنایا گیا آشی کے لیے واللہ واللہ

আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ রসুল পাকের হাদিস শরীফ থেকে করা হবে মৃত্যু ব্যক্তির কবরে ইসাল করা হবে আর ইসলামের দিয়ে ইসালে সওয়াব এটা কোরআন থেকেও প্রমাণিত হাদিস থেকেও প্রমাণিত তাই যুগ যুগ থেকে মানুষ নিজের আত্মীয় স্বজন মারা গেলে চল্লিশের নামে চাহারমের নামে ইসালে এ সবাব করে থাকে বর্তমান জামানাতে ফিতনার কারণে অনেক লোক একে বলে যে চল্লিশ হাজার মধ্যে কোনো জিনিস নাই বলে না জি তো ভুল বলে না ঠিকই বলে কেন ঠিক বলে মানুষ যদি মরে তাহলে ইসালে স্বভাব আছে জীব জন্তু পশু পাখি মরলে কিন্তু নাই তো কিছু লোকের ধারণা হলো যে মরা গরু চেরা খায় না তো তাদেরকেও যদি মারা গেলে গরু হয়ে যায় তো ইসালে স্বভাব নাই তো কিন্তু বাপ মারা গেছে বাপি আছে মা মারা গেছে মাই আছে যেমন জীবিত অবস্থাতে মা মা বাপ বাপ ইন্তিকালের পরও মা মা থাকে বাপ বাপ থাকে আর যাদের থাকে তাদেরই ইসালে সবাব কাজে লাগে আর যাদের থাকে না তাদের কাজে লাগবে না তাই আজকের এই পবিত্র অনুষ্ঠান ইসালে সবাবকে কেন্দ্র করে দোয়া খাই ব্যবস্থার আয়োজন করা হয়েছে আমি আজকে আমার বক্তব্য যে মূল আয়াত পাঠ করেছি ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলাম নিশ্চয় আল্লাহ নিকটে মনোনীত ধর্ম নির্বাচিত ধর্ম একমাত্র ইসলাম ইসলাম ব্যতীত বর্তমান সমাজে যত ধর্ম পরিচালিত আছে কোন ধর্ম পাকের মনোনীত ধর্ম না একটি মাত্র ধর্ম যে ধর্মটির নাম হলো ইসলাম একটু এক কমিয়ে দিন আওয়াজটা বাড়ি এক কমিয়ে দেবেন তো আল্লাহ তা আমাদেরকে দুনিয়াতে মুসলমান করে পাঠিয়েছেন জি মানুষকে পাঠানোর পূর্বে আল্লাহ সমস্ত মানব জাতির আত্মাকে একত্রিত করে একটা ওয়াদা নিয়েছিলেন ওয়াদাটা কি আল্লাহ পাক বলেছিলেন আমি কি তোমাদের রব না তো আমার আত্মা আপনার আত্মা সকলেই বলেছিল যে আল্লাহ তুমি অবশ্যই আমাদের রব আমরা ওই দুনিয়াতে আত্মার জগতে রুহের জগতে আল্লাহ পাককে নিজের মাবুদ মেনে স্রষ্টা মেনে ওয়াহদাহু লা শারিক মেনে তারপরে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করে ছেলে হোক বা মহিলা হোক হিন্দুর বাড়ি হোক বা মুসলিমের বাড়ি হোক ইহুদির বাড়ি হোক বা খ্রিস্টানের বাড়িতে হোক যে কোনো বাড়িতে কোন বাচ্চা জন্ম হয় ওই বান্দা মুসলমান হয়েই জন্ম হয় কি হয়ে জন্ম হয় মুসলমান হয়ে জন্ম হয় কেন এই জন্য যে রুহের জগতি আল্লাহর প্রতি মান নিয়েছি তারপরে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এখন প্রশ্ন হলো মুসলমান হয়ে যখন জন্ম নেয় ইহুদির বাড়ি জন্ম হলে ইহুদি হয়ে যায় নাসারার বাড়িতে জন্ম হলে নাসারা হয়ে যায় মুসলমানের বাড়িতে জন্ম হলে মুসলমান থেকে যায় তো রসুল পাক বলছেন একটা বাচ্চা যখন জন্ম নেয় তো ওই বাচ্চার উপরে সব চাইতে বেশি ইফেক্ট পড়ে পিতা মাতার ক্যালচার সব চাইতে বেশি লাগু হয় মা বাপের ক্যালচাপ পিতামাতার ভাষা যদি বাঙালি হয় বাচ্চা বাংলা বলবে পিতামাতা যদি ইংলিশে কথা বলে বাচ্চা ইংরেজিতে কথা বলবে আমাদের দেশে বিশ বছর পড়াশোনা করে কমপ্লিট ইংরেজি বলতে পারে না আর ইংল্যান্ডে যে বাচ্চা জন্ম হয় তো আব্বা বলতে পরের থেকে ইংরেজি বলতে আগে সে আব্বা শব্দটাও ডাইট বলে ইংরেজিতে বলে কেন যেটা ক্যালচার পিতা মাতা তাকে দিয়েছে ভাষার হোক চরিত্রর হোক ব্যবহারের হোক মা বাপের কালচারকে পেয়ে তার মা বাপ ইহুদি তো বাচ্চা ইহুদি হয়ে গেছে মা বাপ না সারা তো বাচ্চা না সারা হয়ে গেছে মা বাপ অমুসলিম তো বাচ্চা অমুসলিম হয়ে গেছে কিন্তু যখন বাচ্চা জন্ম নেয় মুসলমান হয়েই জন্ম নেয় কিন্তু আল্লাহ পাকের সব চাইতে বড় মেহেরবানি আমাদের উপরে পাক আমাদেরকে মুসলমান করে মুসলমানের বাড়িতে পাঠিয়ে দেবে জোরে হবে না সুবহানাল্লাহ মুসলমান করে মুসলমানের বাড়িতে পাঠিয়েছেন তাই আমাদের ধর্ম ইসলাম হচ্ছে আল্লাহ পাকের মনোনীত ধর্ম দুনিয়াতে অনেক ধর্ম আছে আপনি ইসাই ধর্মকে নিয়ে নেন ইসাই ধর্মের মধ্যে তারা ঈসা আলিহি সালামের মজেজাকে দেখে ঈসা আলিহি সালাম সিন্দা করতেন ঈসা আলিহি সালাম আপনার অন্দর চোখের জ্যোতি ফিরিয়ে দিতেন ঈসা আলিহি সালাম অসুস্থ ব্যক্তিকে সুস্থতা প্রদান করতেন তিনার এই সমস্ত মজেজাকে দেখে বলল হচ্ছে আল্লাহর এইভাবে তারা নিজের ধর্মের মধ্যে নিজের মন গড়া আকিদা তৈরি করার কারণে তারা কাফের হয়ে এইভাবে ইহুদির মধ্যে নিজের মন গড়া আকিদা তৈরি করার কারণে তারা বেঈমান হয়ে গেল তো আজকে বর্তমান জামানাতে আমরা যখন দেখতে পাই যে ইসলাম একটি ধর্ম যে ধর্মের আকীদা এসেছে স্বয়ং আল্লাহর কালাম থেকে যে ধর্মের আকীদা এসেছে স্বয়ং মহান رب العالمین থেকে যে ধর্মের আকীদা এসেছে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে এই ধর্মের মধ্যে কোনো নতুন আকীদা ভরা যাবে না যারা নতুন নতুন আকীদা কিয়ামত পর্যন্ত তৈরি করবে রাসূল পাক ওয়াইলিং দিয়েছেন যে কুল্লুহুম ফিন্নার সবাই জাহান্নামে যাবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটি দল জান্নাতে যাবে যাদের আকিদা পরিবর্তন হবে না যাদের আকিদা আমি নবীর মতো হবে আমার সাহাবার মতো হবে

নবীর বেয়াদবি করে আমি নবীর তহিন করে এই ব্যক্তির মধ্য থেকে এমন ভাবে ইমান বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায় কায়ামত পর্যন্ত আর নাসল থাকবে এত নামাজ পড়বে ওমর তার নামাজের সামনে তুমি তোমার নামাজকে কমা মনে করবে তার রোজার সামনে তুমি তোমার রোজাকে কমা মনে করবে রাসূল বলছেন শুনো যারা বাহাত্তর জাহান্নামী ফিরকা হবে নামাজ তো খুব করবে রোজা তো খুব করবে হজ তো খুব করবে যাকাত তো খুব কিন্তু আকিদা সঠিক না হওয়ার কারণে তারা একজন ইমানদার থাকবেন হবে জাহান নামে ভয়ঙ্কর আজাবে তারা মুক্তিলা হবে কেন আমলের জন্য না ইমানের জন্য আকীদা যদি ভুল হয় ইমান টিকে থাকে না তাই বর্তমান জামানাতে মুসলমানের মধ্যে এত ডিভিশন ডিভিশন কেন তৈরি হয়েছে ভাগ কেন তৈরি হয়েছে মুসলমানের মধ্যে এত ফরক কেন তৈরি হয়েছে ফিরকা কেন তৈরি হচ্ছে আমার নবী বলেছেন 73 টি ফিরকা হবে আজকে যদি আপনি তারিখ পড়েন ইতিহাসকে পড়েন আজ থেকে 200 বছর পূর্বে এই ভারতের মাটিতে আহলে সুন্নাত আহলে জামাত ব্যতীত অন্য কোন মতের লোক পাওয়া যায় না কিছু শিয়া ছিল কারণ ও আগে বেরিয়েছে 200 বছরের পূর্বে এখন যে ফিরকা দেখতে পাওয়া যায় দেখতে পাওয়া যাচ্ছিল না আপনাদের এলাকায় যাবেন একটা এমন সময় ছিল সব মানুষ একটা ইসলামকে মানতে वाला ছিল এক আকীদার মানতে वाला ছিল কিন্তু বর্তমান জামানাতে কিছু লোক নতুন আকীদা নিয়ে আসে বর্তমান জামানাতে কিছু লোক নিজের সমাজকে ভাগ করে নিচ্ছে ঈমানকে বিক্রি করে তারা মনে করছে যে এতদিন পর্যন্ত আমাদের কাছে ইসলাম ছিল না আজকে নতুন করে আমাদের কাছে ইসলাম এসেছে এই ধারণার লোক নাই মনে করছে আজকে নতুন করে আমাদের এখানে ইসলাম এসেছে এর আগে ইসলাম ছিল না তারা মানুষকে বুঝায় শুনো বাপ দাদা থেকে যা ভুল করে শেয়ার করা যাবে না এখন সঠিক পথে এসে তো বাহাত্তর যে ফিরকা বের হবে না সবাই একই কথা বলবে আপনাকে নিজের দিকে টানার জন্য কিন্তু তার মধ্যে যে কি গুপ্ত রহস্য আছে আপনি যদি একজন হকানি আলীর নিকটে গিয়ে পরামর্শ না করেন যদি আসল জিনিসটাকে না জানেন নামাজ দেখে আপনি পাগল হয়ে যাবেন প্রকাশ্যে সুন্দর ভাষা বলবে সুন্দর ওয়াজ করবে আমার নবী বলেছে তারা কোরআন পাঠ করবে যে কোরআন আমাদের পক্ষে আছে রসুল বলছেন আসলে কোরআন তাদের বিপক্ষে থাকবে আসলে কোরআন কিসে থাকবে তাদের বিপক্ষে থাকবে পক্ষে না তো আজকে দেখবেন যারা নতুন নতুন দল বের করেছে তারা সব চাইতে বেশি হাদিসের নাম নেয় সবচাইতে বেশি কোরআন পাকের নাম কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি এই জমিনের মাটিতে একটি জামাত আছে যে জামাতকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয় যার শর্ট হচ্ছে সুন্নি জামাত এই জামাতকে 100 বছর পূর্বে যদি খুঁজেন এই জামাতের লোক পাবেন 200 বছর পূর্বে খুঁজলে এই জামাতের লোক পাবেন 500 বছর পূর্বে এই জামাতের লোক আছে 1000 বছর পূর্বে এই জামাতের লোক আছে এই জামাতের যা আকীদা ওই আকীদা হাজার বছর শুধু না 1400 বছর পূর্বে সাহাবায়ে মধ্যে পাওয়া যায় সুবহানাল্লাহ সহে রাসূলুল্লাহর মধ্যে পাওয়া যায় তাই ভাইয়েরা ইসলাম আজকে ইসলাম হচ্ছে সুন্দর ধর্ম কিন্তু ইসলামকে কিছু দাঁড়ি টুপিওয়ালা শয়তান মানে টুকরো টুকরো করার জন্য একবার লেগে পড়েছে এখন ও অমুসলিম মনে করছে যে মুসলমানদের মধ্যে এত ফিরকা এক মলবে এককে গালি দেয় মলবে আরেককে গালি দেয় তাহলে ইসলাম ধর্ম কি করে ঠিক হতে পারে জি আমরা যদি মানুষের ইমান বাঁচার জন্য হক কথা বয়ান করি তো কিছু লোককে লাগবে বলে মল্লিক সাহেব আর বিরোধী ও আর বিরোধী তার বিরুদ্ধে কে বলছে বিরোধে বলছে তাকে যাদের অস্তিত্ব ছিল না কালকে জন্ম নিয়েছে সে সে মানুষকে নতুন ধর্ম দিচ্ছে আসল দিন থেকে ফিরাচ্ছে তাহলে আমরা যদি মানুষকে আসল দিনে ধরে রাখার জন্য হক বয়ানি করি তো ফিরকাবাজি আমরা করলাম না যারা নতুন দিন প্রচার করছে তারা করল কারা করলো যারা নতুন দল তৈরি করেছে নাম তো খুব সুন্দর সুন্দর দিয়েছে আহলে হাদিস সুন্দর নাম নয় হাদিস ওয়ালা হাদিস বিশারদ কিন্তু আহলে হাদিস কাকে হাজরাতে আলীর হাদিস আছে যে আহলে হাদিস সবসময়ে হক পথে থাকবে কিন্তু এই আহলে হাদিস কে জানেন আহলে হাদিস মানে হচ্ছে হাদিসের বিশারদ মুহাদ্দিসিনে ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম তিরমিজি ইমাম ইবনে হাজার আসকালানি যারা লক্ষ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন তাদেরকে বলা হয় আহলে হাদিস আর আজকে গাঁজা টাননে वाला বলছে আমি আহলে হাদিস না এরকম বাপের জন্মে মাদ্রাসার গেট দেখেনি ও বলছে আমি আহলে হাদিস জীবনে কোনদিন হাদিসের চোখে দেখেনি ও বলছে আমি আহলে হাদিস সারা জীবন মদ পান করে আসলো ও বলছে আমি আহলে হাদিস কিন্তু কে যে উম্মত একটা সুন্দর টাইটেল দিয়েছিলেন যে টাইটেলটা আহলে হাদিস মহাদিসদেরকে বলা হয়েছিল আজকে তিনাদের টাইটেল চুরি করে একটা ফিরকা তৈরি করে দেওয়া হয়েছে জি আর বলছে এতদিন যা নামাজ পড়েছিলাম সব ফোন আজকে ভালো নামাজ পেয়েছি এর আগে যত লোক নামাজ পড়েছে সব জাহান্নাম এতে নামাজি হয়নি এরা বর্তমানে নতুন করে মেরাজে গিয়ে নামাজ নিয়েছে এরকম সমাজে কিছু লোক হয় না এইভাবে হাত বাঁধা জি এখানে আর চলবে না এখানে কিছুদিন পরে এইভাবে হাত বাঁধা কিছু লোক ফের আগে করব না আমি এখানে না এখানে বারহ না এখানে আমি ছেড়েই না মজবুব এমন পরিস্থিতি চলে আসছে যুগের পর যুগে ফিতনা বের হচ্ছে মানুষ ফিতনাতে পড়ছে আর মানুষকে কি করা হচ্ছে জানেন এরকম কিতাব লেখা হচ্ছে জি আর কিতাবের মধ্যে একটা হাদিস লিখে হচ্ছে হাদিস জি তো একটা লোক যখন হাদিসটা পেয়ে গেল এর বাপ রে সহি হাদিস আছে বুকে হাত বানতে হবে আর এতদিন আমরা জাল হাদিসে আমল করছিলাম নামের নিচে তাহলে তো আমাদের সব নামাজ বেকার হয়ে গেল আজকে সঠিকটাতে আমল করব এই ধোকা আছে না নাই আপনাদের সমাজে আছে জি আছে না তো আশপাশে কোথাও তো হবে এই ঝড় তো চলছে সোশ্যাল মিডিয়াতে জি কিন্তু শুনেন ইসলাম হচ্ছে খুব সুন্দর ধর্ম ইসলাম মানে হচ্ছে শান্তি ইসলাম পবিত্রতাকে পছন্দ করে অপবিত্রতা থেকে মানুষের হিফাজত করে তাই আমার আপনার বলেছিলেন মুসলমান হয়ে যাও পূর্বে আমার উন্মতের মধ্যে ফিরকা হবে যার তার কথা শুনে আসল জামাত আহলে সুন্নাত জামাতকে জামাতকে ছেড়ে চলে যেও না কারণ যারা বের হবে কুল্ল হুম তারা সবাই জাহান্নামে নামে যাবে আর যারা শুরু থেকে চলে আসছে তারাই হবে জান্নাতি ইজোরে বল সমাজ আর যারা সঠিক পদে থাকবে যেটা শুরু থেকে চলে আসছে তাহলে জামাত তাদের উপরে কত রকমের অপবাদ দেওয়া হবে হাদিস সাক্ষী আছে হাজরাতে আলীর উপরে শিরকের ফতোয়া দেওয়া হয়েছিল মোহাম্মদ রসুল্লাহকে পর্যন্ত মুনাফিকরা মুশরিক বলেছিল আল্লাহ আকবর কাবিরা আজকে শিরকের ফতোয়া নতুন না এটা খারজিদের চরিত্র যে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সঠিক পথে আছে তার একটু নবীর গুণগান করবে বলবে দেখো আল্লাহর সাথে মিলিয়ে দিল একটু আল্লাহওয়ালার গুণগান করলে বলবে দেখো আল্লাহর সাথে মিলিয়ে দিল যে শিরকের ফতোয়া লাগিয়ে সাধারণ মানুষকে ভয় দেখে তারা জাহান নামি ফিরকার মধ্যে মানুষকে টানতে লেগে এই চরিত্রটা চোদ্দশো বছর পূর্বেই হয়ে গেছে কিন্তু ইসলাম বুঝতে হবে বাবজি ইসলাম মানে হচ্ছে শান্তি আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি দাগ টানলেন সিধা করে আর পাশে বাহাত্তরটি দাগ টানলেন নবী পাক বলেছেন সিধা রাস্তাতে যারা কিয়ামত পর্যন্ত চলে যাবে তারা জান্নাতী আর পাশে ডাক বহুত থাকবে দোকান খুলে থাকবে আলাদা আলাদা ধর্ম তৈরি করে নতুন নতুন আকিদা তৈরি করে এই সঠিক সিধা রাস্তা থেকে যারা ভটকে যাবে পাশের দোকানদারদের কথা শুনে চলে যাবে তারা জাহান নামে চলে গেল তো যারা আজকে পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম আছে আল্লাহু আকবার কবীরা তারা এখন পর্যন্ত জান্নাতের পথে আছে সঠিক পথে আছে তাই আমাদেরকে আমাদের যেই আকিদা আঁকিদা রাসুলে ফাঁক থেকে যেইভাবে আমরা নামাজ পড়ে আসছি যে সিস্টেম আমাদের মধ্যে আকিদা আছে এই আকিদার ব্যাপারে কারণ হচ্ছে আমাদের জানা নাই না জানার কারণে যে যেটা বলছে আমরা ওটাকে সঠিক জি জি একটা মলবি দেখলাম হুজুর এই মলবিটা বলছে যে সাবে বেড়াতে রোজা রাখা হারাম তো কি করবো আগামীতে রোজা রাখবো না রাখো না এর কারণ হচ্ছে কি জানে যে সাপে বাড়াতে রোজা রাখতে হয় আর যে দলিল আছে আপনি জানেন না ইমানের কমজোরি আছে একটা মলবি বেড়েছে বলছে ক্যাম করা যাবে না নবী মাটি তৈরি মানুষ মনে করলেন যে যুগ যুগ থেকে নূর মেনে আসছে আর মাটি তো নই পেগাতে দিন জানি নি এটা দলিল দিয়ে দিল কোরআন থেকে কুল ইননামা আনা বাশার মিছলুকুম হে নবী বলো আমি তোমাদের মত মানুষ তো মানুষ তো মাটি তৈরি কিন্তু আমাদের তো জানা নাই আর মানুষ যে মাটির তৈরি এটা আমাদের নবী জানতেন কি জানতেন না কিন্তু আমার নবী বলছেন যে নুরের সৃষ্টি একটা দুটা না অসংখ্য সইয়া দিছিল আপনার দালাইল নবুয়াতের মধ্যে ইমাম ভাই হাকি হাদিস লিখেছেন ইমাম ইবনে হাজার আসকালানি নিজের শারুস শারুস সামাইলি তিরমিজির মধ্যে লিখেছেন ইমাম মোল্লা আলী কারি নিজের কিতাব মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখেছেন ইমাম আব্দুল হক মুহাদ্দিস মাদের মাদারিজুন নবুয়াতে উল্লেখ করে বলেছেন হাদিসটি সহি হাদিসটি কি রাসূল পাক নিজেই বলেছেন আল্লাহ সর্বপ্রথমে আমার নূর তৈরি করেছেন জোরে বলেন সুবহানাল্লাহ কিন্তু দুঃখজনক হচ্ছে কি জানেন কোরআন পড়ে ভুল অনুবাদ করা হচ্ছে কোরআন পাককে পড়া হচ্ছে কোরআনের উদ্দেশ্য কিছু মানুষকে বুঝানো হচ্ছে কিছু এইভাবে মানুষের ইমানে বিগার ধরেছে মানুষ পথ হারা হচ্ছে আর কেয়ামতের আলামত এই দুনিয়াতে এমন ভাবে ফিতনা ছড়িয়ে যাবে যে মানুষ ফিতনার চক্করে হিজরত করে তারা নবী রওজা মুবারকের পাশে আশ্রয় নিল এই ফিতনা থেকে বাঁচার কারণে আজকে তো বাজারে গেলে ফিতনা দেখতে পাওয়া যায় কালকে আপনার বাড়িতে ঢুকবে পরশু আপনার এখন মসজিদে ঢুকেছে আপনার গ্রামে ঢুকবে আপনার বাড়িতে ঢুকবে ঘাস কাটতে যাবেন সেখানেও ইমানের চোর থাকবে মাঠে ধান কাটতে যাবেন সেখানেও ইমানের চোর থাকবে ধান কাটবে আর বলবে ইসলামে নাই ধান কাটবে আর বলবে সাবেবার নাই তো ধান কাটনে ও গুমরা হয়ে মানুষের ইমানকে চুরি করবে তাই যদি ফিতনা থেকে বাঁচতে হয় তাহলে একটি জামাত আহলে সন্নাত ওয়াল জামাতের প্রতি অটল ভাবে থাকতে হবে তবেই আপনি নাজাত প্রাপ্ত দলে থাকবেন তবেই আপনি নাজাত পাবেন ফিতনা থেকে বাঁচবেন আর এটা অটল করে নিতে হবে যে দুনিয়াতে একটি দল জান্নাতি সুন্নি জামাত জুড়ে বলুন সুবহানাল্লাহ এবার চলে ইসলাম আমি আপনাদের সম্মুখে কয়েকটি আলা বয়ান করব যারা নিজেকে আহলে হাদিস বলে আমার জানার মতে হাজারো হাদিসকে তারা অস্বীকার করে শত শত সহি হাদিসকে অস্বীকার করে আর তাদেরই মলবির ফাতোয়া হচ্ছে কোন ব্যক্তি যদি কোন সহি হাদিসকে অস্বীকার করে কোন হাসান হাদিসকে অস্বীকার করে ওই ব্যক্তি কাফির হয়ে যায় ওদের মলবির ফাতোয়া আহলে হাদিস মলবির ফাতোয়া আর তাদের মলবি সহি হাদিস কে অস্বীকার করছে আমি দলিল দিচ্ছি তারা মানুষকে বুঝিয়েছে জাতিকে কি যে বুকের উপরে হাত বানার সহি হাদিস আছে নাভির নিচে হাত বানার কোন সহি হাদিস নাই এটা বলে কি বলেন জোরে বলেন বলে কি বলে না মানুষকে এভাবে বুঝাই কি বুঝাই না তাহলে নাভির নিচে হাত বানার সহি হাদিস নাই বুকের উপরে হাত বানার সহি হাদিস আছে কিন্তু আসল সঠিক কথা হলো বুকের উপরে হাত বানার কোন সহি হাদিস নাই নাভির নিচে হাত বানার চারটা সহি হাদিস আছে বলেন সুবহানাল্লাহ তাহলে জঈফ হাদিসকে সহি বানালো আর সহি হাদিসকে বানালো জঈফ তাহলে ইমান আছে ওদের মলবির ছাত্র অনুযায়ী এরা বেঈমান হয়ে গেল জি যে দলিলগুলি দেওয়া হয় বুকের উপরে হাত বানান আবু দাউদের হাদিস আরো বিভিন্ন হাদিস দেওয়া হয় এই সমস্ত হাদিস হচ্ছে জয়ীফ হাদিস তাই আমি বলেছি কোন ব্যক্তি যদি আবু দাউদ শরীফের হাদিসকে সহি মারফু প্রমাণ করতে পারে বা বুকের উপরে হাত বানার একটা সহি হাদিস দিতে পারে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজমি তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব একটা বুকের উপরে হাত বানার সহি হাদিস দেখা আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব কায়ামত চলে আসবে কিন্তু দেখাতে পারবে না কারণ ইয়ারা যে হাদিসের নামে বেইমানি করেছে জালিয়াতি করেছে আহলে হাদিস নাম দিয়ে এই রকম মুসলমানদের ক্ষতি না ইহুদি করতে পেরেছে না নাসরানি করতে পেরেছে না বর্তানি হুকুমত করতে পেরেছে না আরএসএস করতে পেরেছে সহি হাদিসের নাম দিয়ে সবচাইতে বড় ক্ষতি ইসলামের আহলে হাদিস নামের জাহান্নামী ফিরকা করেছে আহলে হাদিস নামের মুনাফিক করেছে যে তারা সহি হাদিসকে জাল বানিয়েছে আর জাল হাদিসকে কে বানিয়েছে আপনারা জানেন তারা বাহাসে কেন বসতে চায় না সামনে কেন আসতে চায় না তারা জানে যে জাতি বুঝে নিবে যে এরা তো হাদিস চোর তো আহলে হাদিস কি করে হবে

নিচে বানতে হবে এটাই সহি সকল বর্ণনাকারী সহি এবার চলে আসেন মোসান্না ফিবনা আবি সাইবার মধ্যে হাদিস বর্ণাকারী হাজরাতে উকবা হাজরাতে আল কামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতা থেকে তিনি নিজের পিতা থেকে বর্ণনা করেন তিনি বলেন ইয়াদা ও ইয়ামিনাহু আলা সুমালহি ফিস সালাতি তাহতা সুররা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বানতেন জোরে বলেন সুবহানাল্লাহ এ হাদিসটিকে অসংখ্য ইমাম শহী বলেছেন এমনকি যাহালে হাদিসদের ইমাম আব্দুর রহমান মোবারক পরী তোহফাৎ উল্লাহজির মধ্যে হাদিসটিকে শহী বলেছেন কিন্তু দুঃখজনক খবর হলো বর্তমানে মোসান্নাফে ইবনামি সায়বা এই যে ওয়াহাবিরা ছাপাচ্ছে তাহতাস সুররা শব্দটি সেখান থেকে হঠিয়ে দিয়েছেন বুঝতে আছে।